আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। তো আজকে আমার রেসিপি হলো butter chicken, আর যেটা একদম রেস্টুরেন্টের স্বাদে বানিয়েছিলাম আর এটা খেতে ভীষণ ভালো হয়েছিল। তো চলো দেখে নিয়ে এই butter chicken বানানোর জন্য কী লাগছে। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা চিকেন। তো এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিয়েছি দেড় চামচের মতন আদা রসুনের পেস্ট, আর এখানে আমি হাফ লেবুর রস দিয়ে চিকেনটাকে আমি ভালো করে একটু ম্যারিনেট করে নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেলে এরপর চিকেনটাকে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতন একটু রেস্টে রাখতে হবে। কুড়ি পঁচিশ মিনিট পর এরপর আমি এইদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। এরপর আমি ওর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তেলটাকে ভালো করে একটু গুলে নেব। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো একটুখানি বিট নুন, দিয়ে দেবো একটুখানি গুঁড়ো গরম মশলা, আর এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতন টক দই। এরপর ভালো করে দইটাকে একটু মিশিয়ে নিতে হবে। আর এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন কাসুরি মেথি। তো এই যে দেখো, দইটা ভালো করে মেশানো হয়ে গেলে এরপর আমি চিকেনটার মধ্যে এই মশলাটাকে দিয়ে দেব। মশলাটা দেওয়া হয়ে গেলে এরপর চিকেনটাকে ভালো করে একটুখানি মাখিয়ে নেব। এরপর আমি এইদিকে গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এরপর ওর মধ্যে সামান্য একটু তেল দিয়ে এরপর আমি চিকেনগুলোকে দিয়ে দেব। তো এখানে তোমরা তাওয়াতেও চিকেনটাকে ফ্রাই করতে পারো, অথবা চিকেনটাকে তোমরা শিকের মধ্যেও কিন্তু আগুনে ছেঁকে নিতে পারো। তো চিকেনটা দেওয়ার পর একদম না উল্টে পাল্টে প্রায় দশ মিনিটের মতন একটু ওয়েট করতে হবে। দশ মিনিট পর যখন একটা সাইড হয়ে যাবে চিকেনের, তখনই চিকেনটাকে উল্টে দিয়ে চিকেনের অপর সাইডটাকেও একটু রান্না করে নিতে হবে। তাহলে চিকেনের মধ্যে যে এরকম একটা পোড়া পোড়া ভাব আছে না, সেটা চলে আসবে। তো এই যে দেখো, চিকেনগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এরপর আমি চিকেনগুলোকে তুলে নেব। আর এইভাবেই আমি আর যে চিকেনগুলো রয়েছে সব চিকেনগুলোকে আমি একইভাবে করে নেব। এরপর আমি এই দিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু তেল। এরপর আমি ওর মধ্যে এলাচ আর লবঙ্গ দিয়ে এখানে আমি বড় সাইজের তিনটে টমেটো আর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো তিনটে লঙ্কা আর দিয়ে দেবো এক মুঠোর মতন একটু কাজু বাদাম। এরপর আমি ওর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে টমেটোটাকে একটু নাড়িয়ে নিতে হবে। তারপর টমেটোটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো জল। জলটা দিয়ে তারপরে ঢাকা দিয়ে এইগুলোকে একটু হতে দিতে হবে যতক্ষণ না সব কিছু একদম ভালো মতন সেদ্ধ হয়ে যায়। তো এই যে দেখো, এখানে সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটাকে ঠান্ডা করে এটাকে মিক্সি করে নেব।
এরপর আমি এটাকে ভালো মতন করে ছেঁকে নেব যাতে এর মধ্যে কোনো রকম কোনো দানা না থাকে। তো এই যে দেখো, এটা ভালো মতন করে ছেঁকা হয়ে গেছে। আর যে চিকেনগুলোকে ফ্রাই করেছিলাম সেই চিকেনগুলো একটু বড় বড় সাইজ রয়েছে, তো এইগুলো চাইলে তোমরা এরকমও রাখতে পারো অথবা এগুলো ছোট ছোট পিস করেও কেটে নিতে পারো। এরপর আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা বাটার, আর ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু রিফাইন তেল। এখানে তোমরা চাইলে শুধু বাটারেও এটা করে নিতে পারো। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন আদা রসুনের পেস্ট। এরপর আমি হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এখানে আমি দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো গরম মশলা। এরপর আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে টমেটোর যে পিউরিটা তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে এরপর আমি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের মতন একটু ফুটিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো চিকেনগুলো। চিকেনটা দিয়ে তারপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে পাঁচ থেকে ছ মিনিটের মতন একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। পাঁচ ছ মিনিট রান্না করার পর তারপর সবার লাস্টে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এখানে আমি দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো। তারপর আমি ওর মধ্যে এক চামচের মতন দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি, আর এখানে আমি তিন চার ফোঁটার মতন দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা ক্রিম। ক্রিমটা দিয়ে তারপর হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর সবার লাস্টে ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতন একটু চিনি। চিনিটা দিয়ে একটু নাড়িয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে একদম রেস্টুরেন্টের মতন butter chicken. তো butter chicken recipe টা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। রেসিপিটা ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ তাহলে টাটা।